আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে চলে আসলাম লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের সুপারি বৃহত্তর বাজারে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাঁচা সুপারির আমদানি চলতেছে। বিশেষ করে লক্ষ্মীপুর জেলা হচ্ছে নারকেল এবং সুপারির জন্য বিখ্যাত। সেই বিখ্যাতর জন্য আজকে মূলত হচ্ছে চলে আসলাম হায়দরগঞ্জ বাজারে। তো হায়দরগঞ্জ বাজারে আজকের কাঁচা সুপারির আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। বর্তমানে এই কাঁচা সুপারিগুলার প্রাইস কত টাকা রয়েছে, কিভাবে বিক্রি হচ্ছে এবং এই সুপারিগুলা কোথায় কোথায় যাচ্ছে এ টু জেড তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব। তো দর্শক, আপনারা যদি কাঁচা সুপারি ব্যবসা করতে চান তাহলে ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। তো চলুন আমরা সরাসরি এখানকার একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলি এবং পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ আবু সাহেব।
আবু সায়েদ ভাই। আবু সায়েদ ভাই, কত বছর পর্যন্ত এই যে সুপারি ব্যবসা করতেছেন?
তিরিশ।
তিরিশ বছর। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে তিরিশ বছর সুপারি ব্যবসা করতেছেন, আপনার এই সুপারি ব্যবসার অভিজ্ঞতাটা একটু আলোচনা আমাদের সর্বপ্রথম আলোচনা করি আমরা। এই সুপারি ব্যবসার লাভ লস কেমন ভাই? সর্বপ্রথম এটা দিয়ে শুরু করি আমরা।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। এই সুপারি ব্যবসা নিয়ে তো আপনার সবকিছু চলতেছে নাকি?
সংসার বা সব কিছু।
সংসার, ছেলে সন্তান বড় করতেছেন নাকি? যাই হোক, তো আজকের যে সুপারিগুলো আপনি ক্রয় করছেন এখানে তো এভারেজ সুপারি আছে নাকি?
জি,
এভারেজ। আচ্ছা, এই এভারেজ সুপারিগুলো কত করে ক্রয় করতেছেন আজকে?
ষাট পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি সত্তর এভাবে কিনতেছেন এভারেজে। আচ্ছা, এই সুপারিগুলো আজকে কোথায় যাবে?
ফানিতে যাইব।
পানিতে। এলাকার স্থানীয় ব্যবসায়ীরা ভিজাবে নাকি, না আপনি নিজে ভিজাবেন?
আমি নিজে যাই,
আচ্ছা, এই যে পানিতে ভিজাইছেন এত হাই রেটের মাল, সম্ভাবনা কি আছে ভাই?
সবাই রাখতেছে, ওই লোক আমিও রাখতেছি।
সবার তালা তাল তাল মিলাইতেছেন এই তো নাকি? মাশাল্লাহ মাশাল্লাহ। কত কাউন্ট কত কাউন্ট ভিজাবেন?
এই এক হাজার বারোশো পনেরোশো কাউন্ট, এক হাজার বারোশো পনেরোশো কাউন্ট।
এক হাজার। মাশাল্লাহ, হিউজ পরিমাণে সুপারি স্টক করবে আবু সাইদ ভাই। তো এই যে এই সুপারিগুলো আসলে এইবার যেভাবে আছে এইভাবে ভিজাইবেন নাকি?
হ্যাঁ, না বাসা লাগবে না,
যেভাবে আছে এইভাবে বাছাই হবে না? বাছাই লাগবে না, বাছাই করে দেখতেছেন, বাছাই বাছাই করে কিনতেছেন নাকি? আবু সাইদ ভাই, তো আমাদের অনেক ব্যবসায়ী ভাই আছে যারা স্টক করতে চাচ্ছে, অনেকে আমাদের হায়দ্রাবাদ বা এসে এই সুপারিগুলো কিনতেছে, আবার অনলাইনে অনেকে নিচ্ছে। তো আসলে আপনার কাছ থেকে যদি সুপারি নিতে চায় তাহলে কিভাবে নিবে?
ওই তো কমিশন দিবে, দাম নাহলে দাম করে নিব, এইভাবে নিব।
কমিশন বা দাম করে? কমিশন সিস্টেমটা কেমন?
কমিশন কাউন্টকে পঞ্চাশ।
কাউন্টকে পঞ্চাশ টাকা। আর কার কোনো খরচ?
আর এই যে বস্তা ফাটি লেবার এগুলা
বস্তা লেবার আছে নাকি? এখানে কত টাকা খরচ দিতে হয়?
এই বিশ টাকা তিরিশ টাকা।
বিশ টাকা তিরিশ টাকা।
আচ্ছা দর্শক, আর যদি দাম করে নেন সেই ক্ষেত্রে বাজার যেরকম থাকে ওইরকমই আপনি হয়তো দশ বিশ টাকা লাভ রেখে দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, এই যে আপনার সুপারিগুলো আমি আপনাদের একটু দেখাই। আবু সাহেদ ভাইয়ের কাছ থেকে আপনি যদি সুপারিগুলো নেন সেক্ষেত্রে আপনি এখান থেকে এসে সরাসরি দামাদামি করে এই সুপারিগুলো নিতে পারবেন। এছাড়াও আপনি কাউন্ট প্রতি যদি আপনি নিজে এসে দাঁড়িয়ে থাকে কিনেন সেক্ষেত্রে আপনারা দাঁড়ায় থাকে কিনতে পারবেন। কাউন্টে আপনার পঞ্চাশ টাকা এবং লেবারে বিশ টাকা, আর হচ্ছে খাজনা বিশ টাকা, এভাবে হচ্ছে আপনার খরচ আছে, এভাবে দিতে হবে। তো এইভাবে আপনি চাইলে এখান থেকে সুপারিগুলো ক্রয় করতে পারবেন। এছাড়াও আপনি সরাসরি কুরিয়ারের মাধ্যমেও এগুলো এই ধরনের সুপারিগুলো নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে আমি আবু সাইদ ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আপনারা আবু সাইদ ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে বাজারের আপডেটটি জেনে আপনারা এখান থেকে সুপারি ক্রয় করতে পারবেন। তো দর্শক, এই ধরনের সুপারির ভিডিও বা বিজনেস রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন। Thank you for watching my video. আল্লাহ হাফেজ।